আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যারা নতুন করে সৌদি আরবে আসতেছেন, এদের মেজর একটা সমস্যা হচ্ছে আসার পর তারা দালালকে খুঁজে পাচ্ছে না, কোম্পানিকে খুঁজে পাচ্ছে না, কফিলকে খুঁজে পাচ্ছে না, আর যার কারণে তাদের ইকামাটাও কিন্তু তারা পাচ্ছে না। আর যারা এই ইকামা পাচ্ছে না তাদের মনে একটাই প্রশ্ন, আমরা কি নিজের ইকামা নিজে করতে পারবো না, বা আমরা কোথাও কি কাফালা হতে পারবো, বা আমরা কি বৈধ হতে পারবো? তো এই যে যারা নতুন আসতেছে, যাদের ইকামা হচ্ছে না, তাদের ইকামা করার রেট কিন্তু অনেকটাই কমেছে। তারা চাইলে কিন্তু নিজের ইকামা নিজে করতে পারবেন। কিভাবে করবেন এ বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখেন, এই যে যারা নতুন সৌদি আরবে আসতেছে, যারা ইকামা পাচ্ছে না, এদের মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা সাপ্লাই নামক কোম্পানিতে আসতেছে। কারণ আমি সবসময় আপনাদেরকে বলি, সব কোম্পানি কিন্তু সাপ্লাই না, আবার সাপ্লাই কোম্পানি হলে সব কোম্পানি কিন্তু খারাপ নয়। এই সাপ্লাই কোম্পানির ভিতরে কিছু কিছু কোম্পানি আছে যারা নামে মাত্র সাপ্লাই, শুধুমাত্র লোক নিয়ে আসে আর লোকদেরকে রিসিভও করে না, লোকদেরকে থাকার জায়গাও দেয় না, লোকদেরকে ইকামাও দেয় না। তো এই ধরনের সাপ্লাই কোম্পানিতে যারা এসে ফেসে যাচ্ছে তারাই কিন্তু ইকামা নাম্বারটাও পাচ্ছে না। এখন যারা আসার পর ইকামা নাম্বার পাননি তারা কিভাবে বৈধ হবেন, তাদের বৈধ হওয়ার রাস্তাটা কি? অ্যাট ফার্স্ট আপনাদেরকে বলে রাখি, যারা নতুন আসার পর ইকামা পাননি তাদের ইকামা নাম্বার তুলতে হবে। আর বর্তমানে কিন্তু ইকামা নাম্বার তোলার রেট অনেকটাই কম। আমরা বর্তমানে 24 ঘন্টার ভিতরে ইকামা নাম্বার তুলতেছি এবং অনেক অল্প খরচে, পূর্বে যে খরচটা হতো তার চাইতে অনেক অল্প খরচে কিন্তু ইকামা নাম্বার তোলা যাচ্ছে। তাই যাদের ইকামা নাম্বার প্রয়োজন, স্ক্রিনে আপনি নাম্বার দেখতে পাবেন এবং এই নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে। নাম্বারগুলো মিলিয়ে তারপর আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনেকে আমার এই ভিডিওটাকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় পাবলিশ করে একটা নাম্বার তুলে দিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিতে চাইবে। তাই অবশ্যই আমার সাথে কথা না বলে কেউই কোনো টাকা পয়সার লেনদেন কারোর সাথে করবেন না। এখন এই ইকামা নাম্বার আপনারা দুই ভাবে কিন্তু নিতে পারবেন। দুই ভাবে বলতে, আপনি আসার সঙ্গে সঙ্গে যদি চান যে আপনার 3 মাস এখনো শেষ হয়নি, এর ভিতরে আপনি ইকামা নাম্বার নেবেন, তাহলে নিতে পারবেন এবং 3 মাস শেষ হয়ে গেলেও কিন্তু আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন। তবে ইকামা নাম্বার তোলার এই সময় অনুসারে কিন্তু রেটটা কম বেশি এবং কোনটা করলে আপনার ফায়দা হবে এটাও কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, একটু বড় হতে পারে, তারপরও ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ করতেছি।
দেখেন, আপনি আসার পর ধরেন আপনার 3 মাস এখনো শেষ হয়নি, এখন এই মুহূর্তে আপনার দালালকে আপনি খুঁজে পাচ্ছেন না, যে কোম্পানিতে এসেছেন তাকে খুঁজে পাচ্ছেন না, বা যে কফিলের আন্ডারে এসেছেন তাকে খুঁজে পাচ্ছেন না। এখন আপনার ইমার্জেন্সি ইকামা নাম্বার তোলাটা জরুরি, তো আপনি তুলতে পারবেন। 3 মাস শেষ না হলেও আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন। তবে এখানে প্রবলেম হচ্ছে ইকামা নাম্বার তোলার রেটটাও থাকবে বেশি, এবং ইকামা নাম্বার তোলার পর আপনি সাথে সাথে কোথাও কাফালা হবেন এটাও কিন্তু হতে পারবেন না। কারণ যেহেতু আপনি 3 মাসের ভিতরে ইকামা নাম্বার তুলেছেন, সেহেতু সেই ইকামার একটা মেয়াদ পাবেন, আপনি 3 মাসের একটা মেয়াদ পাবেন। ওই মেয়াদ থাকাকালীন সময়ে আপনি কফিলের অনুমতি ছাড়া আপনি কোথাও কাফালা হতে পারবেন না। ওই 3 মাসের মেয়াদ শেষ হতে হবে, তারপর আপনি কফিলের অনুমতি ছাড়া যে কোনো জায়গায় কাফালা হতে পারবেন। আর আপনি আসার পর ধরেন আপনার 3 মাস শেষ হয়ে গিয়েছে, এখন কফিল কোম্পানি বা দালাল এখনো আপনাকে ইকামা দেয়নি, তাদেরকে খুঁজে পাচ্ছেন না। এই মুহূর্তে যদি আপনি ইকামা নাম্বার তোলেন তাহলে অল্প খরচে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন, এবং আপনি ইকামা নাম্বার তোলার সঙ্গে সঙ্গে যে কোনো জায়গায় কিন্তু আপনি কাফালা হতে পারবেন। তো যাদের ইকামা নাম্বারের প্রয়োজন, অর্থাৎ রকম মোয়াক্কেদ তুলতে চাচ্ছেন, যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং রকম মোয়াক্কেদ তোলার পরবর্তী ধাপে আপনি যদি কাফালা হতে চান কোনো ফ্রি ভিসাতে, অর্থাৎ ফ্রি বলতে তো কোনো ভিসা নেই, তারপরও অর্থাৎ আপনি বাইরে কাজ করবেন কফিলকে মাসে মাসে বা বছরে বছরে ফায়দা দিয়ে, তো এইভাবে যদি কাফলাও হতে চান সেই কাজগুলো কিন্তু আমরা করে থাকি। ইকামা নাম্বার তোলা থেকে আপনাকে কাফলা করে দিয়ে আপনার 1 বছরের ইকামা রিনিউ করে দেওয়া পর্যন্ত সকল দায়িত্ব আমাদের, একেবারে চিপ রেটে অল্প খরচে আপনাদেরকে এই কাজগুলো আমরা করে দিতে পারবো। তো যাদের ইকামা নাম্বারের প্রয়োজন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ অনেক নতুন প্রবাসী ভাই নতুন আসার পর ইকামা পাচ্ছে না, অবৈধ হয়ে যাচ্ছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।